যাদের হাত অবশ, কোনো কিছু ধরতে পারেন না, তাদের এক্সারসাইজের জন্য, বিশেষ করে স্ট্রোকজনিত প্যারালাইসিস রোগীর জন্য এই রোবট হ্যান্ডটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা প্রায় সময় এই মেশিনটি নিতে চান, কিন্তু দাম বেশির কারণে অথবা দাম বেশি হওয়ার কারণে আপনারা নিতে পারেন না। কিন্তু আজকে আপনাদের সামনে আমি নতুন একটা রোবট হ্যান্ডের ভিডিও নিয়ে আসলাম, যেটার দাম আপনাদের সবার নাগালের মধ্যে। তো চলুন ভিডিওটা দেখি এবং দামটার ব্যাপারে আইডিয়া নেই। তো প্রথমে এই রোবট হ্যান্ডটা আমি গ্লাভসটা পরতেছি, দেখেন খুব সুন্দরভাবে পাঁচটা আঙুল, কান আঙুল থেকে শুরু করে গ্লাভসগুলা প্রত্যেকটা রুগীকে এভাবে পরাইতে হয়। এই রোবট হাতটিতে পেয়ে যাচ্ছেন 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এই ওয়ারেন্টিটা সাধারণত আমাদের কাছ থেকেই পাবেন, এই ওয়ারেন্টিটা সবাই দেয় না। আমরা সরাসরি ইম্পোর্ট করার কারণে আমরা এই সুবিধাটা দিতে পারি। এই রোবট হাতটির সাথে থাকতেছে একটি পাঞ্চ বল, যেটা কাঁটাযুক্ত, যেটা রুগীর হাতকে, হাতের মাংসপেশিকে খুব দ্রুত শক্তি ফিরিয়ে আনতে কাজ করে। এটার সাথে মিরর হ্যান্ডের একটা গ্লাভস থাকতেছে। মিরর হ্যান্ডের কাজটা কি আমরা ভিডিও শেষে দেখবেন। এবং মেইন গ্লাভস একটা থাকতেছে, এটা বাম হাত অথবা ডান হাত যেটাই হতে পারে। আর মেশিনটি সরাসরি 220 ভোল্টে কারেন্টে চলবে, এটা রিচার্জেবল কোনো মেশিন না। রিচার্জেবল মেশিনগুলোতে যেটা হয়, ব্যাটারির চার্জ যখন কমে যায় অথবা ব্যাটারির ক্যাপাসিটি যখন কমে যায় তখন হাতের প্রেশার নিতে পারে না, প্রপার এক্সারসাইজটা হয় না। এই জন্য আমরা বৈদ্যুতিক মেশিনগুলোই সাজেস্ট করে থাকি। আর এই মেশিনটা ব্যবহারের নিয়ম হচ্ছে 10 মিনিট করে 2 বেলা অথবা 3 বেলা সর্বোচ্চ ব্যবহার করার সিস্টেম। এবং এটাতে পাওয়ার আছে, পাওয়ার বলতে যত প্রেশারটা হচ্ছে 1 থেকে 9 পর্যন্ত। এবং প্রপার দেখেন হাতটা কোনো জায়গায় ফাঁকা আসেনি, দেখেন প্রপারভাবে ভালো প্রেশারের মাধ্যমে ফুল হাতটাকে ফোল্ড করে, হ্যাঁ একদম 5টা আঙুল খুব ফোল্ড করে ভালো করে ব্যায়াম করাতে সাহায্য করে। তো এই রোবট হাতের টোটাল দুইটা ফাংশনে পেয়ে যাবেন। একটা ফাংশন হচ্ছে মেইন যে গ্লাভসটা, এটা অটোমেটিক কাজ করে। দ্বিতীয় ফাংশনটা যেটা হচ্ছে, এটা হচ্ছে আপনি মিরর হ্যান্ডের কাজটা। মিরর হ্যান্ডের কাজটা হচ্ছে আপনি কন্ট্রোলিং সিস্টেমটা করতে পারবেন। রুগীর হাত তখন মোট হবে যখন আপনি মোট করবেন। আপনি ভিডিওটা দেখতে থাকুন, সারা বাংলাদেশে এটা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা নিতে পারবেন। কি করবেন, স্ক্রিনে দেওয়া দেখেন নিচে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে এই দুইটা নাম্বারে। আপনি ভিডিওটা স্ক্রিনশট নেন, নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক দেন, নক দিয়ে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দেন, আপনার ঠিকানায় চলে যাবে 2 দিনের মধ্যে। 2 দিনের মধ্যে আপনার ঠিকানায় এই মেশিনটা চলে যাবে। শুধু ইমো হোয়াটসঅ্যাপে দিবেন কোন হাতের নেবেন এবং নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দেবেন। হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, হাতে পেয়ে প্রোডাক্টটা চেক করবেন, চেক করে টাকা পরিশোধ করবেন। মিরর হ্যান্ডের এক্সারসাইজটা আপনারা দেখতেছেন। মিরর হ্যান্ডের গ্লাভসটা, কালো গ্লাভসটা যখনই আমি ক্লোজ করি ওই মেইন গ্লাভসটা ক্লোজ হয়। মিরর হ্যান্ডের গ্লাভসটা যখন খুলি তখন মেইন গ্লাভসটা খুলে। তো আমি দেখেন এই মিরর হ্যান্ডের মাধ্যমে আপনাকে কিছু ধরাবো, কিছু ধরাবো এবং কিভাবে বিভিন্ন জিনিস বস্তু ধরতে হয় দেখে থাকুন। আর এই ফিজিওথেরাপি রিলেটেড যে কোনো প্রোডাক্ট, আপনি চেম্বার সেট থেকে শুরু করে ফিজিওথেরাপির স্ট্রোকজনিত প্যারালাইসিস রোগীর আরও যদি মেশিন দেখতে চান, ভিডিওর শেষে আমাদের ভিডিও দেওয়া আছে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, কারণ এরকম গুরুত্বপূর্ণ ভালো ভালো ভিডিওগুলো আমরা সবার আগে নিয়ে আসি। আমাদের বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় ফিজিওথেরাপি প্রোডাক্টের রিভিউ চ্যানেল হচ্ছে আমাদের। তো দেখুন, আমি মিরর হ্যান্ডের মাধ্যমে আমি এই যে রোবট হ্যান্ডের বক্সটা আমি ধরলাম এবং বলটাও আমি ধরবো। দেখেন খুব সুন্দরভাবে এই এক্সারসাইজগুলো করাইতে পারবেন। আপনি এই প্রোডাক্টটা নিতে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এখনই, ভুলবেন।